সুপ্রিয় দর্শক, এইমাত্র শাকিব খানের মা দেশবাসীর কাছে কেঁদে কেঁদে দোয়া চাইলেন। হঠাৎ করে আব্রাহাম খান জয়ের কি হয়েছে যে শাকিব খানের মা কেঁদে কেঁদে দোয়া চাইলেন, বিস্তারিত সবই জানতে দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে হঠাৎ করেই আব্রামের আবারও শরীর খারাপ হয়েছে, আর এতটাই শরীর খারাপ যে আব্রামকে হাসপাতালে ভর্তি করতে হবে কিনা এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে শাকিব খানের মা। আর এ কারণেই আব্রামকে নিয়ে বেশি চিন্তিত শাকিব খানের মা, কেননা একটুতেই আব্রাম অনেক বেশি অসুস্থ হয়ে যায়, যেহেতু ঠান্ডা এবং ডাস্ট অ্যালার্জি রয়েছে আব্রামের। শীতের শুরুতেও আব্রামের এমন হয়েছিল, অনেক বেশি অসুস্থ হয়েছিল, তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল এবং তিন দিন তাকে হসপিটালাইজড করা হয়েছিল। অবশেষে আবারও শীত কিন্তু প্রায় যায় যায় অবস্থা। এই মুহূর্তেও সিজন পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকেরই অসুখ দেখা দেয়, আব্রামেরও ঠিক একই অবস্থা। আব্রাম অনেক সেন্সিটিভ, ওর যেহেতু অ্যাজমার সমস্যা আছে, এ কারণে ডাস্টের কারণে আবারও অসুস্থ হয়ে পড়েছে আব্রাম। কেঁদে কেঁদে আব্রামের জন্য দোয়া চেয়েছেন শাকিব খানের মা। আব্রাম অসুস্থতায় নিঃশ্বাস নিতে পারছে না। অপু বিশ্বাস শুটিংয়ে ছিলেন, আব্রাম বাড়িতে একাই ছিল দাদা দাদির কাছে। ব্যস্ত হয়ে শাকিব খানের মা ফোন দিয়েছেন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে ফোন করে শাকিব খানের মা বাড়িতে ডাকেন। অপু বিশ্বাস বললেন, মা কি হয়েছে, তোমার কি শরীর খারাপ নাকি? শাকিব খানের মা অপুকে এই মুহূর্তে তার সন্তান যে অসুস্থ এটা জানাতে চাননি, কারণ দেখা গেল ব্যস্ততায় অপু বিশ্বাস কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটাতে পারেন। এ কারণে তিনি বললেন, আমার কিছু হয়নি, আব্রামের একটু ঠান্ডা লেগেছে, ও একটু অসুস্থ। অপু বিশ্বাস তার তো সন্তান, সে তো জানে আব্রাম অসুস্থ না হলে শাকিব খানের মা এভাবে হয়তো তাকে ফোন দিতেন না। অপু বিশ্বাস ব্যস্ত হয়ে পড়েন। তিনি শাকিব খানের বাড়িতে দ্রুত চলে যান, তার শুটিং এবং সকল কাজ বন্ধ করেই তিনি চলে গিয়েছেন। শাকিব খানও ব্যস্ত হয়েছেন। সন্তান অসুস্থতার খবরে আব্রামের কাছে ছুটে এসেছেন শাকিব খানও। এদিকে অপু বিশ্বাস আব্রাম অসুস্থ একথা বলে শুটিং সেট থেকে তিনি চলে যান দ্রুত গাড়ি চালিয়ে, কাউকে কিছু না জানিয়ে শুধু বলল আব্রাম অসুস্থ। এদিকে আব্রাম অসুস্থতার খবরে দ্রুত বাড়িতে ফিরে এসেছেন শাকিব খান। শাকিব খান অপু বিশ্বাস দুজনে একসাথে আব্রামের কাছে গিয়েছে। আব্রাম বাবা মা দুজনকে পেয়ে ভীষণ খুশি, তার মনে হয় কোনো অসুস্থতাই নেই। বাবা মাকে একসাথে পেয়ে ভীষণ খুশি, আনন্দের একটি হাসি দিল আব্রাম, কারণ ব্রোকেন ফ্যামিলির সন্তান যে আব্রাম, এই কষ্ট আব্রামের সারাটা জীবন বয়ে বেড়াতেই হচ্ছে। আর এই প্রথম শাকিব খান অপু বিশ্বাস দুজনকে একসঙ্গে পেয়েছে আব্রাম অসুস্থতায়, কেননা শাকিব খান দেশে ফিরছেন এই খবরে অপু বিশ্বাস গতকালই আব্রামকে দিয়ে গিয়েছিল শাকিব খানের বাড়িতে। সুন্দর একটি হাসি দিয়ে বাবা মাকে জড়িয়ে ধরে বলল, বাবা মাম্মাম, আমরা কি আজ এ বাড়িতেই থাকবো? আমার কি হয়েছে? আমার জন্য তোমরা কেন কষ্ট পাচ্ছ? আমার তো কিচ্ছু হয়নি, দেখো আমার এখন জ্বর নেই, আমি ভালো আছি। শাকিব খানের মা অপু এবং শাকিবকে কাছে পেয়ে বলল, দেখ সন্তানটি অসুস্থ, তারপরেও তোদের একসঙ্গে দেখে ওর মুখে হাসি ফুটেছে। সারাদিন কিচ্ছু খায়নি, একটু স্যুপ করে নিয়ে এসেছি, দেখ তো খাওয়াতে পারিস কিনা। অপুর হাতে স্যুপের বাটি তুলে দিলেন শাকিব খানের মা।